আচ্ছা ধরো তোমার বিয়ে হয়ে গেছে, বাসর রাতে কি করবা?
আমার স্বামী যা বলবে আমি তাই দিতে রাজি। <clears throat> একটা স্বামী তার ওয়াইফের কাছে কি চায়? আদর চায়, সোহাগ চায়, সুখ চায়, সব কিছুই চায়।
হুম হুম বিয়ে করছো?
হ্যাঁ, এখনো বিয়ে কেউ তো করলোই না,
কেন?
কারণ বিয়ের অফার আসেনি এখনো।
এটা কি বিশ্বাসযোগ্য?
হুম,
বিশ্বাসযোগ্য?
কেন?
তুমি এত সুন্দর স্মার্ট,
আমাকে আমাকে দেখে কি বিবাহিত মনে হচ্ছে?
অফার আসে নাই বললা।
তো অফার আসে, কিন্তু সেরকম তো পেতে হবে না।
আচ্ছা ধরো তোমার বিয়ে হয়ে গেছে, বাসর রাতে কি করবা?
বাসর রাতে তো কিন্তু সব কিছু ভুলে যাব, সব কিছু ভুলে যাব।
হুম? আচ্ছা ভুললা গিয়ে কি করবা?
হুম,
ভুলা গিয়ে কি করবা? মানে ভুলা গেলা তো
ভুলে কি সবাই যেরকম করে তার থেকে একটু বেশি করব।
কি করে সবাই, সেটাই দর্শক জানতে চাইছে, যারা বিয়ে করে নাই আর কি,
না, যারা বিয়ে করে আনে এটা তো পাবলিক প্লেসে বলা যাবে না, না?
কিংবা যারা তোমাকে করতে চাচ্ছে তারা জানতে চাইছে।
যারা করতে চাচ্ছে তারা হচ্ছে আমার সাথে ওরকমভাবে কথা বলবে, তারপরে গিয়ে তাদেরকে আমি বুঝিয়ে দেব। এরকম পাবলিক প্লেসে বলতে গেলে তো
না, হালকা একটু বলো।
অবশ্যই তো আদর সোহাগ থাকবেই,
আর
তারপরে তো শরীরে জামা কাপড় কিছুই থাকবে না,
লাইট
পুরো বন্ধ।
কেন?
Because light থাকলে আনিজি লাগবে।
ও তাই।
হ্যাঁ,
আচ্ছা ধরো সে রাতটা কতদিন মনে থাকবে?
সে একটা তো সারা জীবন মনে থাকার মতো।
সে যদি না পারে?
সে না পারলে তো ওষুধ ছাড়া, এখনকার দিনে ওষুধ আছে,
নাম জানো?
নাম জানি না, তবে ডক্টর থেকে জেনে নেব।
এতে কি তৃপ্তি হবে?
এখন কি করবো, সেই রাতে তৃপ্তি তো মেটাতে হবে না?
তাতেও যদি না হয়?
হবে 100%।
আচ্ছা তুমি তো সব কিছু দিতে পারলা, বুঝলাম। হুম, একটা স্বামী তার ওয়াইফের কাছে কি চায়?
একটা স্বামী তার ওয়াইফের কাছে কি চায়? আদর চায়, সোহাগ চায়, সুখ চায়, সব কিছুই চায়।
হুম হুম তার সাথে?
শারীরিক সম্পর্ক আছে, মানসিক সম্পর্ক আছে, সবই আছে।
হুম হুম তোমার স্বামীকে তুমি সবচেয়ে বেস্ট কি গিফট দিতে চাও?
সবচেয়ে বেস্ট গিফট,
যে গিফটের জন্য একটা মেয়ে সবসময় ওয়েট করে, সেটা কি?
আমার স্বামী যা বলবে আমি তাই দিতে রাজি।
আচ্ছা তোমার যে বর্তমান যে বডি স্ট্রাকচার, হ্যাঁ,
হুম,
এটার সাথে একটা স্মার্ট লেডির সাথে তো কোনো তফাৎ নাই, তুমি নিজেই বলছো। ওদের চেয়ে তুমি আরও ভালো পারবা সেটাও বলছো।
হ্যাঁ,
তো একটা মেয়ে তো বেবি কনসেপ্ট করছে, এখন তোমার ক্ষেত্রে কি হবে?
আমি সেটা পারবো না, সেটা বাদে সবই পারবো।
মানে না পারার কারণটা কি?
কিন্তু সেই ক্ষমতা আমার ভিতর নাই না।
এখন তো অনেক অত্যাধুনিক কোনো চিকিৎসা টিকিৎসা
এখন সেটা যদি আমার যার সাথে বিয়ে হবে সে যদি করে নেয় তাহলে পসিবল,
পসিবল হবে।
আর আমার দ্বারা তো পসিবল না, কারণ আমার কাছে এত টাকা পয়সা নাইও, আর সেটা আমি করতে পারবো না।
আচ্ছা, এতে কি তোমার কোনো কষ্ট হয়?
কষ্ট তো হয়ই, কারণ হচ্ছে আমি একটা মেয়ের মতো লাইফ জীবনযাপন করতেছি, সারাটা জীবন আমি একা কীভাবে কাটাই দেব? আজকে আমার যদি সন্তান থাকে, সুখে দুঃখে সব কিছু তো আমাকে দেখবে।
হুম।
যদি আমার সন্তান না থাকে তাহলে দেখবে কোত্থেকে?
এত ঘামতেছো কেন? হয়ে গেছে?
এখন তো শুরুই হলো না, হবে কোত্থেকে?
তাহলে ঘামতেছো কেন?
মনে পড়তেছে বাসর রাতের কাহিনী,
ফিলিংস চলে আসছে।
আসবে আস্তে আস্তে,
আচ্ছা দর্শক, ওর বাসরাতের যে ফিলিংসটা, এটা পুরোটাই পার্সোনাল যে হবে তাকে শেয়ার করবে, তাই তো?
শেয়ার করব। জি,
আচ্ছা, এই শেয়ার করার কাহিনীটা যদি কেউ ইমো ফোনে জানতে চান তাহলে অবশ্যই
আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
তাহলে বলে দাও।
আর নাম্বার হচ্ছে 01709861286। আবার বলে দিচ্ছি, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও, 01709861286।
তোমার যে স্মার্ট বয় যারা আছে ওদের কি বলতে চাও?
ওদের বলবো তাড়াতাড়ি আমার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো, দেখা করতে চাই, সময় কাটাতে চাই, ব্যাস।
কত নিবা এক রাতে?
সেটা না হয় ওর সাথে ফোনেই কথা বলে নেব,
যদি আমার ক্যামেরাম্যানটা চায়,
ওর জন্য তো ফ্রি।
ওর জন্য ফ্রি। এখন যদি কোনো দর্শক বলে আমার ইউটিউব চ্যানেলে, ভাই আমি আপনার ক্যামেরাম্যান হইতে চাই, দেখা গেল এরকম অনেকগুলো ক্যামেরাম্যান আমার হয়ে গেল, তখন আমি কি করব?
তখন আগে ওর মতো হতে হবে, ক্যামেরার পিছনে যে আছে ওর মতো আগে হতে হবে, তারপর
হ্যাঁ, মানে তোমার কি ওরে খুব ভালো লেগে গেছে নাকি? কি দেখা লাগলো
100% সব কিছুতেই পারফেক্ট।
একটু বলো না শুনি।
যেমন দাড়ি স্টাইল, তারপরে দাঁড়ানোর স্টাইল, চুলের স্টাইল, সব কিছু ঠিক আছে।
হুম। আচ্ছা দর্শক, যদি কেউ আমার ক্যামেরাম্যান হইতে চান, হ্যাঁ, তাহলে ওনার ইমোতে ফোন দিয়ে, ক্যামেরাম্যান হওয়ার দরকার নাই, ওনাকে পাইতে চাইলে ওনাকেই ফোন দিয়ে। হ্যাঁ, প্রবাসীরা অবশ্যই ভালো থাকবেন আর দেশিরাও ভালো থাকবেন।
ওকে,
কি বলতে চাও?
বলতে চাই নাম্বার তো দিয়ে দিছি, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। আর হচ্ছে সব ফাজলামি বাদ দিয়ে একটাই কথাই যে একটা ভালো মনের মানুষ চাই, ব্যাস।